সময় ও স্রোত কারোর জন্যই অপেক্ষা করে না। এই দুইটা বিষয় সবচেয়ে বেশি এখন যেটার সাথে মিলে যায় সেটা হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশন টেস্ট। কেন বলছি বলো তো? এই বছর জগন্নাথ বিশ্ববিদ্যালয় এবার সকল বিশ্ববিদ্যালয় থেকে আলাদা হয়ে খুব আলাদা একটা নিয়ম করেছে। কি সেটা? যে প্রত্যেকটি প্রশ্নের মান হবে পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ তুমি যদি কারেক্ট আনসার করো তুমি পাবো পয়েন্ট সেভেন ফাইভ, কিন্তু যদি ভুল আনসার করো তোমার কাটা চলে যাবে পয়েন্ট টু ফাইভ। অর্থাৎ কাটার ক্ষেত্রে অন্য বিশ্ববিদ্যালয়ের মতনই আছে, কিন্তু একটা কোশ্চেনের মান হয়ে গেছে মাত্র পয়েন্ট সেভেন ফাইভ, যার ফলে দেখা দেখা দিয়েছে পরীক্ষা হয়তো বা তোমার হচ্ছে বাহাত্তর মার্কে, কিন্তু দেখা যাচ্ছে সেই ক্ষেত্রে তুমি শুধুমাত্র ছিয়ানব্বইটা কোশ্চেন তোমাকে আনসার করতে হবে। অর্থাৎ বাহাত্তর জনের কিন্তু যেন বাহাত্তরটা কোশ্চেন তুমি সলভ করতেছো না, তোমাকে ছিয়ানব্বইটা কোশ্চেন তোমার পরীক্ষায় আসবে। অর্থাৎ তোমার যারা বি ইউনিট এবং ডি ইউনিট এক্সাম দিবা তাদের কিন্তু বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের উপর থাকছে বত্রিশ বত্রিশ বত্রিশ, অর্থাৎ টোটাল ছিয়ানব্বইটা প্রশ্ন। তার জন্য এই ঠিক এই চিত্রটাই মিলে যায় পরীক্ষার হলে তোমাদের সাথে, কারণ এত অল্প সময় তোমরা পাবা প্রত্যেকটা কোশ্চেন পড়ে আনসার করার জন্য, সেটার হিসেবে দিয়েছি আমরা। দেখো, তুমি যদি ছিয়ানব্বইটা কোশ্চেন সলভ করার জন্য পাচ্ছ কত মিনিট বলো তো? তুমি পাচ্ছ ষাট মিনিট। তাহলে এখন ষাট মিনিট যদি পাও, সেটার জন্য তুমি প্রত্যেকটি প্রশ্নের জন্য, প্রতি একটি প্রশ্নের জন্য তোমার সময় থাকছে মাত্র point six two five minute, point six two five minute, point six two five minute মানে বুঝতেছো, মানে এক মিনিটেরও প্রায় অর্ধেকের থেকে একটু বেশি। অর্থাৎ তুমি কোশ্চেন পড়বা, সাথে সাথে আনসার দিবা, এটা করতে তোমার আধা মিনিট, মানে তুমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতন সময় পাচ্ছ। তাহলে বুঝতেই পারতেছো যে তোমার আসলে কতটা টাফ হয়ে গেছে যে টাইম ম্যানেজমেন্টকে বুঝে সর্বোচ্চ সংখ্যক আনসার করা এবং সবচেয়ে কম ভুল করা, কারণ এখানে প্রত্যেকটি পরীক্ষার প্রত্যেকটি প্রশ্নের জন্য মান হচ্ছে পয়েন্ট সেভেন ফাইভ, ভুল করলে পয়েন্ট টু ফাইভ। তাহলে বুঝতেই পারছো তিনটি ভুল করলে তোমার একটা কারেক্ট কিন্তু ভুল হয়ে যাবে। তাহলে ভুলও কম করতে হবে, দাগাতেও হবে বেশি। এটা আরেক ধরনের ভর্তি যুদ্ধ। তাই এই ভর্তি যুদ্ধকে তুমি যদি জয় করতে চাও এবং এখন এই শেষ মুহূর্তে যদি একটু বুঝে শুনে পড়তে চাও যে তোমার কি কি পড়লে আসলে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তুমি ভালো করতে পারবা, কিভাবে তুমি ফার্স্টলি সব কিছু আনসার করতে পারবা, কিভাবে ফার্স্ট তুমি প্যাসেজ আনসার করতে পারবা, কিংবা ফার্স্ট তুমি হচ্ছে আইকিউ বা সাদা ম্যাথ যেখানে আসবে ডি ইউনিটে সেগুলো কিভাবে আনসার করতে পারবা, কিংবা ইংলিশের ক্ষেত্রে কিভাবে ভোকাবুলারি বেশি তাড়াতাড়ি আনসার করতে পারবা, সব কিছু যদি একটা গোছানো প্রস্তুতি চাও তাহলে এখনই এনরোল করে ফেলতে পারো আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির বি ইউনিট এবং ডি ইউনিটের এই কোর্সটিতে, যেখানে তোমরা পাচ্ছ বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের উপর দশটি দশ তিরিশটি ক্লাস এবং আইকিউর উপর পাঁচটি ক্লাস, অর্থাৎ টোটাল থার্টি ফাইভ ক্লাস। এবং তাছাড়াও তোমরা কিন্তু আমাদের ফাউন্ডেশন ক্লাসের চল্লিশ দিনের গুছানো একটা প্ল্যান পাচ্ছ, সাথে এক্সামস পাচ্ছ, টপিক ভিত্তিক এক্সাম তো সেখানে থাকছেই। তাই আর দেরি না করে এখন এনরোল করে ফেলো আমাদের I Education এর এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্পেশাল এই কোর্সটিতে। দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে।